রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধে সামরিক জোট নেইটোর সদস্য হওয়ার আকাঙ্ক্ষা ত্যাগ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সোমবার বার্লিনে ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনারের সাথে ইউক্রেন ও জার্মান প্রতিনিধিদের সেই দীর্ঘ বৈঠক হয়। পরে সাংবাদিকদের সঙ্গে হোয়াটসঅ্যাপ আলাপচারিতায় এই তথ্য জানিয়েছেন জেলেনস্কি। বৈঠক শেষে সামাজিক মাধ্যমে উইটকফ দাবি করেছেন, শান্তি চুক্তির বিষয়ে অনেক অগ্রগতি হয়েছে, তবে শান্তি চুক্তির জন্য নিজেদের ভূমির কোনো অংশ ছাড়তে রাজি না ইউক্রেন। এদিকে আমেরিকা বা অন্য দেশ ইউক্রেনের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে না বলে মনে করেন কিয়েভের বাসিন্দারা।
ইউক্রেন রাশিয়া যুদ্ধবন্ধে সোমবার বার্লিনে বৈঠক করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ, ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার এবং ইউক্রেন ও জার্মানির প্রতিনিধিরা। দীর্ঘ পাঁচ ঘন্টার বৈঠক শেষে সামাজিক মাধ্যম এক্সে উইটকফ জানিয়েছেন, বিশ দফা শান্তি আলোচনা নিয়ে অগ্রগতি হয়েছে। আলোচনায় শান্তি প্রক্রিয়া, অর্থনীতি ছাড়াও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় ছিল। সোমবার আবারও এই বৈঠক অনুষ্ঠিত হবে বলেও জানান উইটকফ। এদিকে বৈঠকের পর এক সাংবাদিকের সঙ্গে হোয়াটসঅ্যাপে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানান, শুরু থেকেই সামরিক জোট নেটোতে যোগদান করার ইচ্ছা ছিল ইউক্রেনের। মূলত নিরাপত্তা নিশ্চিতের লক্ষ্যেই এমন প্রয়োজনীয়তা ছিল বলেও জানান জেলেনস্কি। একই সঙ্গে আমেরিকা এবং অনেক ইউরোপিয়ান মিত্র তা সমর্থন করতেন না বলেও দাবিও করেন ইউক্রেনের প্রেসিডেন্ট। আমেরিকা বা অন্যান্য মিত্রদেশ ইউক্রেনের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে না বলে মনে করেন কিয়েভের বাসিন্দারা। ভলোদিমির নামের কিয়েভের এই নাগরিক মনে করেন, আবারও হামলা চলবে না এমন নিশ্চয়তা প্রয়োজন। আগেও এমন নিরাপত্তা চুক্তি হলেও তা না মেনেই হামলা হয়েছে বলে অভিযোগ করেন এই সাবেক সরকারি কর্মকর্তা।
Потрібна безпека, гарантії безпеки у всякому випадку.
তবে সামরিক জোট নেটোই নাগরিকদের সহযোগিতা করতে পারে বলে মনে করেন ইউক্রেনিয়ানরা। একই সঙ্গে লিখিত চুক্তি হলেও কিছুটা সম্ভাবনা থাকে বলেও মনে করেন তারা।
А як ми ставимося? Якщо формально вона є, ну,
Багато давали гарантій безпеки, що з того?
এদিকে রাশিয়ার ক্রমবর্ধমান হুমকির মুখে ইউরোপকে ওয়াশিংটনের সাথে সম্পর্ক নিয়ে মৌলিক পরিবর্তন আনা প্রয়োজন বলে মন্তব্য করেছেন German chancellor Friedrich Merz. German chancellor বলেন, ইউক্রেনে শান্তি চুক্তি বাস্তবায়নে ট্রাম্প রাতারাতি রাজি হননি। এ সময় আমেরিকার এই নীতি যে কোনো মুহূর্তে হারিয়ে যাবে না বলেও মন্তব্য করেন তিনি। আমেরিকা এখন তার স্বার্থেই কাজ করতে চায়, তাই আমাদেরও নিজেদের স্বার্থে তাদের সাথে কাজ করা উচিত বলেও মন্তব্য করেন তিনি। Ilias Kamal, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।